আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, কিন্তু জুবায়ের ভাই আছে। আজকে একেবারে সকাল সকাল গরম পানিতে গোসল থেকে শুরু করে তিন বেলা গরম গরম খাবার খাওয়ার ব্যবস্থা নিয়ে বসে আছে জুবায়ের ভাই। সো এই প্রোডাক্টগুলো কিনতে হলে কোথায় আসতে হবে? ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা। আর যারা অনলাইনে কিনবেন, আগে তো দুটো ফোন নাম্বার একটা টিএনটি ছিল, নতুন করে গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে। তিনটা মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আবার ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজও আছে, যেখান থেকেই ইজি হয় ওখানে অর্ডার করতে পারেন। তো জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। সকালবেলার গরম গোসল থেকে গরম খাবার সবই এক ভিডিওতে, কোনটা দিয়ে শুরু করবেন?
আপু খাবারের আগে আমরা গোসল সারি, দেন তারপরে খাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে বলেন।
তো গোসল নিয়ে কথা বলবো। আর গোসল নিয়ে কথা বলার কারণ হচ্ছে এরকম, আমাদের অনেক প্রবাসী ভাই আছে, অনেক আপুরা আছে, বা আমাদের দেশে অনেক আপুরা আছে যারা মনে করেন আমাদের খুবই ক্লোজ কাস্টমার।
হুম হুম
আলহামদুলিল্লাহ, যদি একটা টুকটাক ছোট জিনিস লাগে আমাদের থেকে ফোন দিয়ে নেয়,
হুম, আলহামদুলিল্লাহ। এবং যে প্রোডাক্টটা দেখাই না আমরা ভিডিওতে গতানুগতিক, সেটারও রিকোয়েস্ট করে ফেলে।
সেটারও রিকোয়েস্ট করে বা ভাই আমাকে একটু আইডিয়া দেন কত দাম হবে, কোথায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এটার আপু অনেক রিকোয়েস্ট আসছে আমার কাছে, বাট আমিও বাজার ঘাইটা দেখলাম এটা অনেক জায়গায় অনেকভাবে অনেকে বিক্রি করে আপু।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
কেউ মনে করেন পাঁচ পাঁচ সেকেন্ডে পানি গরম হয়, কেউ দশ সেকেন্ডে পানি গরম হয়, কেউ চা বানায় দেখায়, কেউ কফি বানায় দেখায়।
হুম,
আসলে এটা একটা ইনস্ট্যান্ট একটা গিজার বলতে পারি আমরা।
কেউ গোসল করে দেখায় না?
এখন কেউ দেখায় না, তবে হ্যাঁ ওটা মনে হয় তাদের মাথায় আসে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আছে, আসবে ইনশাল্লাহ।
তো এটা নিয়ে এটা একটা ইলেকট্রিক একটা গিজার, এটা মাথা মাথা করার তো কিছু নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি বলবো শুধু আমার প্রোডাক্টটা ভালো, আমার দাম কম, আমার কথা আপনি নিবেন, আমার তো দেখাতে হবে না আপু, ঠিক আছে?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
তো এইটা দেখেন, আপনি খুলি খুলে সহজে বুঝতে পারবেন এটা যেই আপু যারা আপনারা ইলেকট্রিক কেতলি ইউজ করেন, একটা ভালো মানের কেতলি কিনতে গেলে পঁচিশশো টাকা দুই হাজার টাকা লাগে আপু, পঁচিশশো সাতাশশো টাকা লাগে ভালো মানের একটা কেতলি কিনতে গেলে।
হুম, এটা কি সাধ্যের মধ্যে হবে তো? ইলেকট্রিক কেটলি, হুম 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 হুম, লাগে লাগে, ভালো ব্র্যান্ডের, বড় সাইজের, এর চেয়েও বেশি দামও হয়।
দেন আপনি ওই দামই পাবেন হচ্ছে আজকে এইটা।
কি বলে, ইলেকট্রিক কেটলির দামে ইলেকট্রিক গিজার?
হ্যাঁ এটা জি, এই যে দেখেন, এটা হচ্ছে শাওয়ার কল,
বাহ, ওরে আল্লাহ, দেখি two in one।
Shower call, এটা হচ্ছে আপনার ডিরেক্ট call, direct call এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে direct call, ও ফাইন।
এটা হচ্ছে বাড়ানো কমানো অপশন পানিটা।
হুম হুম, ওকে, মানে এক কথায় ছবিতে যা দেখতে পাচ্ছি ভাই হুবহু তাই।
দেন এই হচ্ছে পুরো মেশিনটা আপু, জি জি জি, এই হচ্ছে পুরো মেশিনটা। এখন আমার বলা হচ্ছে অনেকে যারা পাঁচ মিনিট দশ মিনিট সেকেন্ড বলেন, সম্পূর্ণ মিথ্যা কথা আপু।
হুম, আচ্ছা
দুই থেকে তিন মিনিট পাঁচ মিনিট সময় লাগে আপু।
আচ্ছা, মানে সুইচটা আগে দিয়ে রাখবেন তারপরে।
আপনি ব্রাশ করতেছেন, ভিতরে ভিতরে একটা আপু একটা কয়েল আছে, কয়েলটা গরম হয়, ওই পানিটা লাইনের থেকে ডিরেক্ট কয়েলটা গরম হয়ে ভিজা আসে আপু, তখন পানিটা গরম হয়।
হুম, আচ্ছা, হুম,
তো দেন এই ব্যাপারটা হচ্ছে এরকমই। এখানে দেখেন হট এবং কোল্ড দুইটা অপশন।
মানে নর্মাল এবং ইয়া, হুম
এখানে দেখেন একটা আওয়াজ হয়, দেখছেন? এটা একটা আওয়াজ দিবে যে আমি গরম হইতেছি।
হুম, আচ্ছা, হুম,
ব্যাপারটা হচ্ছে এরকম আপু। দেন এখানে যদি আপনি আরো না পারেন, সুন্দর করে আপনি ক্যাটালগ বই দেওয়া আছে বা গুগল সার্চ করতে পারবেন, সহজে আপনি এটা বুঝে নিতে পারবেন আপু।
আচ্ছা। যদি তারপরও কারো অসুবিধা হয় ভাই একটু কল দিবেন ভাইদের, ইনশাআল্লাহ ওনারা হেল্প করবে।
আমাদেরকে ভিডিও কল দিবেন, হেল্প করবো। জি, আর আরেকটা বিষয় হচ্ছে এটার যে ওয়ারেন্টির ব্যাপারটা, কেউ বলেন দশ বছরের গ্যারান্টি, কেউ বলেন পনেরো বছরের ওয়ারেন্টি, সম্পূর্ণ মিথ্যা কথা।
ঠিক আছে, জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা চায়না একটা প্রোডাক্ট, এটা চায়না একটা প্রোডাক্ট, কোম্পানির থেকে কেউ একদিনের ওয়ারেন্টি পায় না।
হুম আচ্ছা,
তো আমি কিভাবে দিব? আমি হচ্ছে আমার নিজস্ব, আমার নিজের থেকে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি ছয় মাসের ওয়ারেন্টি দিব।
নিজের ভরসা। ছয় মাসে কি ধরনের সেবা?
যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি, এবং আপনি যে পাঠালেন আমাকে, আমি যাবো পাঠাবো, চার্জটা দিতে হবে না আপনার।
সার্ভিস ফ্রি। হুম, মানে আপনি পাঠাই দিবেন আপনার খরচে, পাঠানোর সময় ভাইয়ারা যে পাঠাবে সেই খরচটা ভাইয়ারা বহন করবে।
জি, আমরা বহন করবো ইনশাআল্লাহ।
বাহ, এটা অনেক বড় কিছু।
ঠিক আছে, তো এটা এটার ক্ষেত্রে আপু পাঁচ সাত বছর ওয়ারেন্টি কেউ এটা হয় না, সম্পূর্ণ মিথ্যা কথা।
এটা তো এই ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি তো কেউ দেয় না। হ্যাঁ, এটা ছোট্ট আইটেম,
তবে হ্যাঁ, আপনি যদি সাবধানতা হিসেবে ইউজ করেন লং টাইম ইউজ করতে পারবেন আপনি।
পাঁচ সাত বছরের কিছু হবে না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দামটা কেমন হবে ভাইজান?
আপু এটার দাম বিভিন্ন লাইভে বিক্রি করে পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, বা যেহেতু আমি আপনাকে আগে বলছি কেতলির দামে দিব আপু মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, আপনার কাছে ইয়েস, তো কেটলির দামের তো তো কমাইলেন।
শুনেন, যেখানে আমরা আগে বিক্রি করছি, নিয়ামা কেতলি ছিল আমাদের, নিয়ামা ব্র্যান্ডের কেতলি ছিল, ইলেকট্রিক কেতলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে আমার হাতের কাছেই আছে এক্সাম্পল, আমি ইয়া করছি না যে এটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই একটু উনিশ বিশ।
এই জি জি, কেতলি ওইটার দাম হচ্ছে আপু, ওটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, এটার দাম বাইশশো টাকা। ঠিক আছে, একটু উনিশ বিশ,
আবার অনেক সময় একটু কাচের কেটলি হইলে তার একটু দাম বেশি হয়, বা একটু বড় হলে, হ্যাঁ ঠিক আছে ভাই।
আর একটু দাম বেশি হয়। জি,
ইনস্ট্যান্ট কলের পাশাপাশি এখানে দেখেছি আমাদের দেশীয় এবং বাইরের কিছু হটপট কালেকশন রেখেছেন।
যে বাইরে যে হটপটটা আছে আপু, হটপটটা রাখার কারণ হচ্ছে কি, এটা অনেকে অনেক দামে বিক্রি করে।
হুম,
আমি চাচ্ছি আমার গ্রাহকরা, আমার কাস্টমাররা না ঠকে, যাতে না ঠকে।
সুযোগ সুবিধা পায়। আচ্ছা,
ঠিক আছে, এটা দেখেন কত সুন্দর একটা হটপট, একেবারে কিউট, একেবারে গোল্ডেন স্টাইলিশ আপু।
হ্যাঁ, একদম স্টাইলিশ, মানে খাবার সার্ভ করবেন কোনো কম্প্রোমাইজ নাই, তার সামনে প্রেজেন্টেবল।
এই যে দেখেন, বাসায় গেস্ট আসবে, আপনার খাবার খাবে না, আপনার হটপটের দিকে তাকাতে হবে সে আধা ঘন্টা, যে কই থেকে আনছো, কি এত সুন্দর কেন এটা।
হ্যাঁ, গরম থাকে কেমন ভাই?
আপু গরম থাকবে ছয় ঘন্টা, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা সম্পূর্ণ মিথ্যা কথা, একুরেট ছয় ঘন্টা গরম বেশি লাগে না আপু একটা খাবার।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
ঠিক আছে, সাইজ হচ্ছে আপু তিনটা সাইজ। এটা হচ্ছে আপনার সাইজটা পরে বলি, আগে ভেরিয়েশনটা আমি বলি।
হ্যাঁ, এই একটা ভেরিয়েশন গ্লাস লিড।
এটা পাশাপাশি এটা আরেকটা ভেরিয়েশন, এটা হচ্ছে গ্লাস লিড আপু।
আচ্ছা, গ্লাস লিড ভেরিয়েশন।
এই যে সম্পূর্ণ গ্লাস লিড, ভিতরে সম্পূর্ণ এসএসএর আপু।
হুম,
এটা খাবার গরম থাকবে আপু ছয় থেকে আট ঘন্টা।
ঠিক আছে।
এটা দেন এটা আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে white and silver.
White and silver contrast, এটার মধ্যে একটা প্রিমিয়াম একটা নকশাও আছে আবার।
এটা কিন্তু খুব সুন্দর আপু, দেখছেন মডেলটা, আপনি ভিতরে কি রাখছেন দেখা যাবে কিন্তু এটার ভিতরে।
হ্যাঁ, এটার সৌন্দর্য আরো বেশি।
দেখেন একেবারে সুন্দর আপু।
আচ্ছা, সো এটা এইটা তো সেটই নিতে হয় এগুলা।
জি আপু, এই তিনটা মডেলেরই সাইজ আপু একটা, সেটা হচ্ছে পনেরোশো এম এল, দুই হাজার এম এল, পঁচিশশো এম এল।
আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে এই সেটটা দাম হচ্ছে আপু বিভিন্ন জায়গায় বিক্রি করে চার হাজার আটশো, পাঁচ হাজার দুইশো টাকা বা সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, আপনার কাছে কত?
আমার কাছে হচ্ছে মাত্র চার হাজার দুইশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা এই সেটটা আপু।
চার হাজার দুশো মানে বিয়াল্লিশশো। ওকে, আর গ্লাস লিড গুলা?
যারা গ্লাস লিটার দুটো সেট, দুটো দাম আপু সেম।
হুম, কত
এটা বিভিন্ন জায়গায় বিক্রি করে সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার আটশো টাকা আপু, মাত্র চার হাজার আটশো টাকা।
আপনার কাছে? ওয়াও, চার হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, আর আমাদের দেশিগুলো ভাই?
আচ্ছা, দেশি যেটা এই হটপটটা যেটা আছে আপু, এটা অনেক রানিং একটা হটপট আমাদের।
হুম হুম, বেনি বা পাটি? পাটি,
দেখেন কত সুন্দর, অনেক মোটা কিন্তু আপু এটা, যার কারণে এটার গরম স্থায়িত্ব অনেক বেশি আপু।
হ্যাঁ অনেক, হ্যাঁ ইয়া কত ঘন্টা?
এটা আপু কিয়াম ব্র্যান্ডের, এটা হচ্ছে আট ঘন্টা গরম থাকবে, সাত থেকে আট ঘন্টা।
হুম, ওয়াও, যেখানে বাইরের গুলো আপনি বলছেন ছয় ঘন্টা, আমাদের দেশিটাই আট ঘন্টা।
এটা হচ্ছে আপু বারোশো এম এল, আট ঘন্টা।
বাহ,
এটা হচ্ছে আপু তেরোশো এম এল থেকে শুরু হয়, তেরোশো এম এল ছোট সাইজ, মাত্র ছয়শো টাকা।
হুম, দাম? আচ্ছা, তারপরে সাইজ ভাই?
এটা হচ্ছে আপু সতেরোশো এম এল আপু, সতেরোশো এম এল লেখা আছে, মিডিয়াম সাইজ সতেরোশো এম এল।
হুম, এটার দাম? হ্যাঁ, প্রত্যেকটা এম এল লেখা থাকবে। দাম?
এটা হচ্ছে মাত্র সাতশো টাকা আপু।
তারপরে সাইজটা ভাই বাইশশো এম এল, এটার দাম আটশো টাকা।
সবচেয়ে বড় সাইজ বাইশশো বাইশশো এম এল আপু, এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
এই তিনটা হুম
যে হচ্ছে তিনটা একসাথে নেবেন, আর যদি শীতটা আমাদের লং টাইম, আমি সাত দিন বলবো না, শীতটা আমাদের লং টাইম পুরো ডিসেম্বর, পুরো ডিসেম্বর।
হুম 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 বছরটাও শেষ, বছরটাও প্রায় শেষ, তার মানে পুরো ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কি আমার এই তিনটা যে নেবেন ফ্রি।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি,
আচ্ছা, আর তাহলে এগুলাও যদি কেউ দুইটা তিনটা মানে তিনটা চারটা মিলাই নেয়,
এটা যারা তিন পিস একসাথে নেবেন, ছোট হোক বড় হোক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে দেশিটার ক্ষেত্রে।
সেটা ছোট হোক বড় হোক। আচ্ছা, দেশিটার ক্ষেত্রে, কারণ ওটা আপনি অলরেডি দাম কমায় ফেলছেন।
আমি এখানে পাঁচশো টাকা কমাই দিতে হবে, এটা আমার হাতে নাই, লাভ অল্প একেবারে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ফাইন, ঠিক আছে, যান, যে কোনো একটা সুযোগ দিলেই হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সাদাটা, যেটা হচ্ছে ফুল স্টিল আপু, ডাকনাটাও স্টিল, এটাও স্টিল, এর গরম স্থায়িত্ব অনেক বেশি, ডাকনাটাও স্টিল আপু, ঠিক আছে।
হুম আচ্ছা, ঢাকনার সাইডও স্টিল। ওয়াও ওয়াও, সুন্দর।
এর গরম স্থায়িত্বটা বেশি থাকে, খাবারটা ভালো থাকে অনেকক্ষণ আপু, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপু নয়শো এম এল থেকে শুরু হয়, নয়শো এম এল মাত্র ছয়শো টাকা।
দাম? আচ্ছা,
এটা হচ্ছে আপু বারোশো এম এল, বারোশো এম এল দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
দাম? তারপর দাম?
আঠারোশো এম এল এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
ওকে,
এটা হচ্ছে পঁচিশশো এম এল আপু, পঁচিশশো এম এল মাত্র এক হাজার টাকা।
দাম? ওকে, তারপরে অনেক সাইজ, পঁয়ত্রিশ এম এল।
এটা হচ্ছে আপু এটা পঁয়ত্রিশশো এম এল আপু, অনায়াসে হবে, মাংস হলে আপু দুই থেকে আড়াই কেজি।
এটা কি এক দেড় কেজি চালের ভাত হবে? আচ্ছা
এটা পঁয়ত্রিশশো এম এল আপু মাত্র বারোশো টাকা।
আচ্ছা, দা আচ্ছা,
এটা সাড়ে চার হাজার এম এল আপু, দেখেন কত বড়, দেখছেন, দাম হচ্ছে মাত্র চোদ্দশো টাকা আপু।
দাম? দাম? তারপরে
দেন সব থেকে যেটা বড় সাইজ, এই যে দেখেন কত বড়, দেখছেন, ছয় হাজার এম এল আপু।
হুম এটার দাম? ওয়াও, মানে এটাই দুই কেজি চালের ভাত হবে।
দুই থেকে আড়াই কেজি রাইস হবে, মাংস হবে পাঁচ থেকে ছয় কেজি আপু।
আচ্ছা
রোস্ট করলে আপনি দশটা মিনিট অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপু সবচেয়ে বড় সাইজ মাত্র ষোলোশো টাকা, যেটা অনেকে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা সেল করে আপু,
ও, বাট আপনার কাছে বাজেট প্রাইসে। তো জুবাইর ভাই, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা একটু ঝটপট।
মাত্র ষোলোশো টাকা আপু। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি, zero one six zero one nine, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে আমাদের, একশো একশো আমাদেরকে পাবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে।
হুম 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 ইনশাল্লাহ।
যারা ডিরেক্ট ফোন দোকান আসতে চান জিরো ওয়ান থ্রি এই নাম্বারে ফোন দিয়ে আসবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে আপু।
কাউকে জিজ্ঞেস না করে এই নাম্বারে কল দেবেন,
ঘরে বসে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন, প্রতারণা হওয়ার কোনো ভয় নেই ইনশাল্লাহ।
যত বড় প্রোডাক্ট হোক ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।